আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো পর্তুগালের salary নিয়ে। আপনারা পর্তুগালে যখন জব করবেন, আপনারা এক ঘন্টায় কত টাকা আর্ন করবেন, একদিনে কত ঘন্টা কাজ করতে পারবেন, এক সপ্তাহে কত টাকা আর্ন করবেন, এক সপ্তাহে কত ঘন্টা কাজ করতে পারবেন, ম্যাক্সিমাম কত ঘন্টা কাজ করতে পারবেন, নর্মাল ওয়ার্ক আওয়ার্স কত, এক মাসে কত টাকা আর্ন করতে পারবেন, এক মাসে সর্বোচ্চ কত ঘন্টা কাজ করতে পারবেন, সব কিছু নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। কথা না বাড়ায় ভিডিওটা স্টার্ট করি। ফার্স্ট অফ অল কথা বলতেছি আমরা পর্তুগালের salary নিয়ে। পর্তুগালের salary হলো প্রতি ঘন্টায় €5.85। তো আপনারা €5.85 এটা যদি আপনারা বাংলাদেশি টাকায় দেখতে চান, আপনাদের যা করতে হবে সেটা হলো আপনাদের যেতে হবে গুগলে। গুগলে যে আপনাদের লিখতে হবে হলো ইউরো টু বিডিটি। হ্যাঁ, ইউরো টু আপনারা বিডিটি যখন লিখবেন তখন আপনারা রেট পেয়ে যাবেন যেদিন ভিডিওটা দেখতেছেন সেদিনের রেট। আমি আপনাদেরকে আজকে রেট দেখাই দিতেছি, কিন্তু আপনারা অবশ্যই গুগলে যে সার্চ করে দিবেন, তাহলে আপনারা যেদিন ভিডিও দেখতেছেন সেদিনের রেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। €5.85। হ্যাঁ, আমি যখন এখন গুগলে লিখে দিচ্ছি বাংলাদেশি টাকায় দেখেন কত হয়, এটা হলো আজকের রেট। এই রেটটা আপনাদের ভ্যারি করবে, হ্যাঁ, কবে ভিডিও দেখতেছেন সেদিন, ইদার কমবে ইদার বাড়বে, কিন্তু রেট কখনো আপনাদের সেম থাকে না। তো আপনাদের কিন্তু এটা দেখে নিতে হবে যেদিন ভিডিওটা দেখতেছেন যে কত টাকা রেট পড়ে, ঠিক আছে, বাংলাদেশি টাকায়। তারপর আমরা কথা বলবো ম্যাক্সিমাম এক সপ্তাহে আপনারা কত ঘন্টা কাজ করতে পারবেন। ম্যাক্সিমাম যারা যারা আপনারা হার্ড ওয়ার্কার্স বা Portugal আসতেছেন ভালো করে কাজ করার জন্য কত ঘন্টা কাজ করতে পারবেন। ম্যাক্সিমাম আপনারা পর্তুগালে লিগালি কাজ করতে পারবেন 45 ঘন্টা। এটা হলো আপনাদের পর্তুগালের maximum legal work hours. Normally 45 ঘন্টা সবাই কাজ করে না, নর্মালি কাজ করে 35 ঘন্টা। তো আপনারা এক সপ্তাহে 35 ঘন্টা কাজ করেন নর্মালি। ধরে নিন আপনারা এক সপ্তাহে 35 ঘন্টা কাজ করেন, তাহলে আপনারা একদিনে কত ঘন্টা কাজ করতে পারতেছেন এটা বলি। 35 ঘন্টা 5 দিনে কাজ করতেছেন, হ্যাঁ, কারণ 2 দিন আমরা ছুটি ধরলাম, 2 দিন ছুটি ধরলাম, আর 5 দিন ধরেন 35 ঘন্টা হলো, তাহলে আপনারা একদিনে 7 ঘন্টা করে কাজ করতেছেন। হ্যাঁ, এখন আপনারা যারা যারা ম্যাক্সিমাম কাজ করতে চাচ্ছেন, আপনারা ওভার টাইম টোভার টাইম মিলায় সব মিলায় 45 ঘন্টার বেশি এক উইকে আপনারা ডেপাস করতে পারবেন না, মানে এক উইকে আপনারা 45 ঘন্টা বেশি করতে পারবেন না কাজ, ঠিক আছে। তো 35 ঘন্টা যদি আপনারা পার উইক কাজ করেন, আপনারা আমি যেই salary বলছি €5.85, সেটা নিয়ে কত টাকা হয় আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আমি হিসাব করবো হলো 5.85 মাল্টিপ্লাইড বাই 35, এখানে আপনাদের অলমোস্ট অ্যাপ্রক্সিমেটলি 205 ইউরো আসে, সেটা বাংলাদেশি টাকায় 27,200 টাকা আপনারা যেমন দেখতে পারতেছেন। এটা হলো আজকের রেট, এটা আপনাদের 27,200 টাকা। এটা হলো আপনাদের প্রতি সপ্তাহে আয় করতে পারবেন যদি আপনারা নর্মাল জব করেন পর্তুগালে। আপনি যদি ম্যাক্সিমাম কাজ করেন, আমি আপনাদেরকে যেটা বললাম 45 আওয়ার্স, হ্যাঁ, ওয়ার্ক বোনাস টোনাস সব কিছু সহ আপনারা, মানে বোনাস বলতে সব কিছু সহ, ওভার টাইম টোভার টাইম সব কিছু সহ যদি আপনারা কাজ করেন, আপনারা আয় করতে পারবেন অলমোস্ট 263 ইউরোস, যেটা বাংলাদেশি টাকায় 34,960 টাকা হয়। এটা আজকের রেট। আপনাদের রেট আমি যেমন বললাম এটা অবশ্যই ডিফার করবে যেদিন ভিডিওটা দেখতেছেন সেদিন।
আমরা তো আপনাদের জন্য ধরছি 2 দিন উইকেন্ড। সবাই 2 দিন উইকেন্ড নেয় না, কেউ কেউ একদিন একদিন ছুটি নেয়, আবার কারো কারো ছুটি আপনাদের প্রত্যেক দিনই কাজ করে বাট হাফ ডে কাজ করে। তো এভাবে আপনাদের হিসাব আছে। তো ডিপেন্ড করবে আপনাদের জবের উপরে আপনার কতদিন ছুটি পাচ্ছেন। কেউ কেউ আছে আপনাদের 4 দিন কাজ করে 3 দিন ছুটি নেয়, ডিপেন্ড করে অনেক ফ্যাক্টরস উপরে ডিপেন্ড করে। তো আমরা নর্মাল যেই 5 দিন কাজ করে 2 দিন ছুটি নেয় সেই বেসিসে আজকে আপনাদেরকে সব কিছু বলতেছি। 140 ঘন্টা আপনারা এক মাসে কাজ করবেন। আমি কীভাবে হিসাব করছি, 35 ঘন্টা প্রতি সপ্তাহে, তো মাল্টিপ্লাই বাই 4 140 হয়। তো 140 ঘন্টা আপনারা প্রতি মাসে কাজ করতেছেন বাংলাদেশি টাকায় আপনারা আর্ন করতে পারবেন কত সেটা দেখাচ্ছি। 140 ঘন্টা কাজ করলে আপনারা আর্ন করতে পারবেন অ্যাপ্রক্সিমেটলি 819 ইউরো। হ্যাঁ, এটা হলো আপনাদের এক মাসের আয়। এক মাসে আপনারা তাহলে Portugal আয় করতেছেন বাংলাদেশি টাকায় 1,08,705 টাকা। এটা হলো আপনাদের মিনিমাম ওয়েজ। এখন আমি আপনাদের সাথে কথা বলবো পার্মানেন্ট জব আর টেম্পোরারি জবসের কয়েকটা ডিফারেন্স নিয়ে। দুইটা জবের salary সেম, তো দুইটা জবের অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজগুলো কি আমি আপনাদেরকে বলি। আপনাদের পার্মানেন্ট জবসে একটা বড় ডিফারেন্স হলো hours might vary for permanent jobs. মানে ধরে নিয়ে আপনারা পার্মানেন্ট জব করতেছেন 35 to 39 hours আপনাদের হবে পার উইক ওয়ার্ক, কিন্তু salary সেম থাকবে। হ্যাঁ, তো আপনারা একটু বেশি কাজ করতে হতে পারে কিন্তু salary চেঞ্জ হবে না। এখানে একটা বড় অ্যাডভান্টেজ আছে, সেটা আমি আপনাদেরকে বলি। টেম্পোরারি জবসে যা হয় সেটা হলো আপনাদের আওয়ারলি বেসিস আপনার পে হবেন। হ্যাঁ, এখন ধরে নিয়ে আপনারা 5 ঘন্টা কাজ করলে, আপনাদের 5 ঘন্টা না, ধরে নিয়ে আপনাদের জব প্রতি সপ্তাহে আপনারা 20 ঘন্টা কাজ করেন। আমি একটা এক্সাম্পল দিতেছি, টেম্পোরারি জবে আপনারা 20 ঘন্টা কাজ করেন। টেম্পোরারি জব কি, ধরেন আপনাদের 6 মাস 1 বছর, আপনাদের যতদিন একটা টাইম ডিউরেশনে কন্ট্রাক্ট থাকবে সব টেম্পোরারি জবস। যখন আপনাদের একটা কোনো ডিউরেশন নাই, হ্যাঁ, যে কতদিন কাজ করবেন এটা কোনো ডিউরেশন নাই, একটা কন্ট্রাক্ট হয়ে গেছে, আপনার পার্মানেন্ট জব করতেছেন এখানে, সেটা হলো পার্মানেন্ট জবস। salary আপনাদের ডিপেন্ড করবে তিনটা জিনিসের উপরে: job experience, study qualification, educational qualification, আর আপনাদের জব কন্ট্রাক্ট। আমি যেমন বললাম এক এক কন্ট্রাক্টে এক এক টাকা আর্ন হবে আপনাদের, এক একভাবে আপনাদের বেতন পাবেন, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে লাস্ট ইনফরমেশন দেবো ইনশাল্লাহ, পর আমরা আজকে ভিডিওটা ক্লোজ করবো ইনশাল্লাহ। First of all important information number 1, this is a minimum wage. আজকে যা যা বলছি সবগুলো মিনিমাম ওয়েজ, ঠিক আছে। আপনাদেরকে আমি 819 ইউরো 820 ইউরো বলছি, এগুলো মিনিমাম ওয়েজ, এগুলো আপনাদের নেট ওয়েজ না। ডিফারেন্স হলো এখান থেকে আপনাদের একটা ট্যাক্স কাটা হবে, সরকার ট্যাক্স কাটার পর যে টাকাটা আপনার হাতে পাবেন সেটা হলো আপনাদের নেট ওয়েজ। হ্যাঁ, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট অথবা আপনাদের হাতে যে টাকাটা পাবেন এটা মালিক অলরেডি ট্যাক্স কেটে পরে আপনাদেরকে হাতে দিবে। ট্যাক্স কত টাকা কাটবে সেটা আমরা জানি না, সবার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ট্যাক্স কাটা হয়। তো এইটা একটা first of all information. Second information, আজকে যা যা রেট বলছি, এত ইউরো সমান বাংলাদেশে এত টাকা, এটা হলো গুগলের রেট। এখান থেকে আপনাদের কিন্তু এই যে ব্যাংকের রেট আর মানি এক্সচেঞ্জের রেট সেটা ডিফার করবে, কারণ ব্যাংক আর মানি এক্সচেঞ্জ তারা আসছে বিজনেস করতে। আজকে ভিডিওটা এতটুকুই, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের সবগুলো অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেগুলো ফলো করে আসবেন। আপনার যেখান থেকে ইচ্ছা আমাদেরকে সেখান থেকে দেখতে পাবেন। আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Pourquoi tu fais les millionnaires? Attends, wesh. Il fait les millionnaires, wesh. Ouais, regarde, regarde.